নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে বাংলাদেশের যেসব জাতীয় প্রতীকী আছে সেগুলো নিয়ে। তো চলুন শুরু করা যাক। তার আগে আমরা বলে নেই যে আজকে আমরা কি কি পয়েন্ট নিয়ে কাজ করব। সেগুলো হচ্ছে কি কি জাতীয় প্রতীকী আছে এবং সেগুলোর পরিপ্রেক্ষিতে কেন এগুলা জাতীয় প্রতীকী এবং এগুলার আর কোন কোন দেশে জাতীয় প্রতীকী হিসেবে আছে এবং কেন সিলেক্ট করা হয়েছে। এই চারটা পয়েন্ট কিন্তু আমরা প্রত্যেকটা প্রতীকীর মাঝখানে, আলোচনার মাঝখানে আমরা এই চারটা পয়েন্ট কমপ্লিট করে দিব। সো এগুলো আলাদা আলাদা আলোচনার কিছু নাই, একসাথে আমরা কমপ্লিট করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা আমরা যদি প্রতিটি দেশের দিকে তাকাই তাহলে দেখব তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রাকৃতিক প্রতিনিধিত্ব করে এরকম যে সিম্বলগুলো আছে, প্রতীকগুলো আছে, এইগুলো নিয়ে কিন্তু এই প্রতীকগুলো তৈরি করা হয়। যেমন হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে যদি আমি বলি, যেমন জাতীয় ফুল, ফল, গাছ, পাখি, পশু এবং মাছ, এইগুলো হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীকী বা এগুলো হচ্ছে জাতীয় পশু বা পাখি। তো চলুন আমরা প্রথমে জানি জাতীয় ফুল কি। বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা। শুধু বাংলাদেশের জাতীয় ফুল নয়, এটা এটা হচ্ছে থাইল্যান্ডেরও জাতীয় ফুল। তো থাইল্যান্ডের শাপলাকে নাইট ব্লু লোটাস নামে ডাকা হয়। এছাড়াও শাপলা শ্রীলঙ্কাও জাতীয় ফুল। শ্রীলঙ্কা শাপলাকে নীল মাহানেল নামে ডাকা হয়। তবে সাদা শাপলা বাংলাদেশের জাতীয় ফুল। বাংলাদেশে সাধারণ সাধারণত সাদা, লাল, বেগুনি, হলুদ রঙের শাপলা ফুল দেখা যায়। এর মধ্যে সাদা শাপলাই আমাদের জাতীয় ফুল। বাংলাদেশের প্রায় সব অঞ্চলে পুকুরে, বিলে ও জলাশয়ে শাপলা ফুল দেখা যায়। তো বাংলাদেশের যে মানে জাতীয় ফুল শাপলা, এটা কেন বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, এটা নিয়ে এখন আমরা একটা মানে ডিপ ডাউন নামার চেষ্টা করব আর কি। প্রতিটা জিনিস যখন আপনি দেখবেন যেটা আপনার জাতীয় ফুল বা ফল যাই হোক না কেন, সেগুলো পর্যাপ্ত পরিমাণে পাইতে হবে এবং এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রাখে। যেমন হচ্ছে শাপলা ফুল আমরা কিন্তু খাইতেও পারি, ডাঁটাগুলো খাইতে পারি, বিক্রি করতে পারি। তারপর হচ্ছে এই ফুলটা হচ্ছে খুব মানে সাদা যেহেতু পবিত্রতা এবং সরল ও সৌন্দর্যের প্রতীক। তারপর হচ্ছে এখন খুব সহজলভ্য, আপনি যে কোনো জায়গাতে বাংলাদেশে শাপলা ফুল পাবেন। বর্তমানে হয়তো খাল বিল ওরকম নাই, দেখা যায় না, হয়তো কিছু বছর পরে আরও দেখা যাবে না, হয়তো এগুলারে মানুষ ওই যে কি বলে বাড়িতে গামলা করে বা বাড়িতে টব।